প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম Deshivai-BD YouTube চ্যানেলে। যারা বিভিন্ন জায়গা দেখতে ও ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটি। এই মুহূর্তে আমি রয়েছি সোনারগাঁও উপজেলায়। এই ভিডিওতে কথা বলবো সোনারগাঁও উপজেলা সম্পর্কে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর ভার্চুয়ালি ঘুরে আসুন আমার সাথে সোনারগাঁও উপজেলায়। ইতিহাস আর ঐতিহ্য অপার সম্ভাবনায় ভরপুর সোনারগাঁও উপজেলা। এটা নারায়ণগঞ্জ জেলার একটি প্রশাসনিক এলাকা। এর আয়তন ১৭১.০২ বর্গ কিলোমিটার। প্রাচীনকাল থেকে কৃষি, ব্যবসা বাণিজ্য, কলকারখানা অন্যতম অর্থনৈতিক অঞ্চল সোনারগাঁও উপজেলা। এই উপজেলার মধ্যে দিয়ে বয়ে গেছে মেঘনা নদী। ঐতিহাসিক ও দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে ঈশা খাঁ জমিদার বাড়ি, বাংলার তাজমহল, লোক ও কারুশিল্প জাদুঘর, পানামনগর। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।